Hello everyone, welcome back to another new video. আর আমার হাতে দেখেন চমৎকার একটা রাউটার আছে, এটা কিন্তু আপনাদের কিনতে হবে না, হ্যাঁ আপনারা ভিশনের টিভি কিনবেন আর এরকম চমৎকার একটা রাউটার ফ্রি পাবেন। এক্সেল সার্ভিস বাংলাদেশের one of the best importer computer প্রোডাক্টের, তারা কিন্তু এই প্রোডাক্ট ইম্পোর্ট করে টিপি লিঙ্ক এবং এই প্রোডাক্টটা, এই প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট আপনাদের একটা টিভির সাথে একটা ফ্রি পাবেন।
জি,
সবকিছু আমাদের সাদাত ভাই জানাবে। সাদাত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। সো ভালো তো না থাকার কোনো কারণ নাই ভাই, যে চমৎকার একটা জিনিস হাতে রাখছেন, তো এটা তো ফ্রি দিচ্ছেন ভাইয়া,
ভিশনের প্রতিটা গুগল টিভির সাথে ভিশনের প্রতিটা গুগল টিভির সাথে শোরুমে এসে পারচেজ করলে প্রতি টিভির সাথে একটা করে router free, hundred percent.
authentic router free থাকবে
এটা কিন্তু একদম সরাসরি অথেন্টিক। এখানে দেখেন আমাদের এখানে আপনার যেটা এমন কি আছে যে অনেকে আছে যে ফ্রি দেয় দেখা, মানে খারাপ জিনিসগুলো ফ্রি দেয়, ভালো জিনিসগুলো আমাদের যেটাই নেন এটা ব্র্যান্ডের মানসম্মত কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদেরকে ফ্রি দিই ইনশাআল্লাহ, ঠিক আছে?
একদমই। আপনি যেই জিনিসটাই পাবেন সেটা আপনার প্রপার কাজে লাগবে।
জি, আজকে কথা বলবো আমরা ভিশন টেলিভিশন নিয়ে।
হ্যাঁ ঠিক আছে
যারা ভিশন টেলিভিশন পাইকারি হোলসেল রেটে কিনতে যাচ্ছেন তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ভিশন অফিসিয়াল টিভি গুলো আমরা আপনাদেরকে আজকে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে ভাই আপনাদের শপের লোকেশনটা একটু শেয়ার করবেন।
আর আমাদের লোকেশন ঢাকা উত্তর আব্দুল্লাহপুর লেভেল ওয়ান চৌত্রিশ নম্বর শপ, পলেল কার্নেশন। যদি অসুবিধা হয় সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে দিচ্ছি। ঢাকার ভিতরে যারা থাকবে তারা হোম ডেলিভারি পাবে, ঢাকার বাইরে থাকবে তারা কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে,
সারা বাংলাদেশে একদম ফ্রি।
একদম ফ্রি, কোনো টাকা দিতে হবে না, অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা,
প্রবাসী ভাইরা আমি জানি, কারণ অনেকে আছে ভাই টাকা আপনার টাকা না দিলে প্রোডাক্ট রিসিভ করতে চায় না, মানে কল ধরে না, এগুলো সব প্রবলেম হয়। তো এখানে শুধু একমাত্র প্রবাসী ভাইদের কাছ কাছ থেকে আমরা টাকা নিচ্ছি না, কারণ প্রবাসী ভাইরা দেখি প্রতিটা অর্ডারই প্রতিটা অর্ডার কনফার্ম করতেছে, আপনার টাকা না দিলে ওনারা প্রোডাক্টগুলো রিসিভ করতেছে। ওই ক্ষেত্রে আমরা প্রবাসী ভাইদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না।
প্রবাসী ভাইদের জন্য একদম সুবিধা হচ্ছে, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই আপনি টিভি আপনার বাসায় পেয়ে যাবেন
হ্যাঁ জি, অফিসিয়াল অথেন্টিক টিভিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সুবিধা। আর আমরা ভিশনের টিভিগুলো একদম কোম্পানি অফিসিয়াল সফটওয়্যারের মাধ্যমে বিল করে দিব, আপনি যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের প্রতিটা টিভি অফিসিয়াল অথেন্টিক, যদি কেউ ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারেন প্রতিটা টিভির সাথে পাঁচ লক্ষ টাকার পুরস্কার পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সো পুরস্কার পাওয়ার অপেক্ষায় আপনারা থাকেন, ট্রাই করতে থাকেন, আমরা টিভিগুলো এর মধ্যে দেখাই দিই।
জি, আহ শুরু করবো আপনার চমৎকার প্রোডাক্ট বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি দিয়ে।
স্যার ভাইয়া শুরু করেন।
হ্যাঁ, আর এফ এর প্রোডাক্ট মানেই আপনার চমৎকার প্রোডাক্ট।
Smarttv TV. আচ্ছা
কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর colour quality, super colour quality, ঠিক আছে, এবং সুপার ডুপার ডিসপ্লে এবং ফ্রেমলেস ফুল ডিসপ্লে, সুপার আপনার স্লিম।
হুম হুম
দেখেন এই দেখেন এদিকে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারেন সুপার স্লিম, একদম মেটাল বডির ভিতর ফ্রেমলেস ফুল ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, অসাধারণ প্রোডাক্টটা, ওয়াইফাই চালাতে পারবেন। আর যদি বাসায় ইন্টারনেট থাকে আজীবনের জন্য ডিশ লাইন ফ্রি, তিন হাজার চ্যানেল ডিশ লাইন ফ্রি পাবেন। লাইভ খেলা দুমসে দেখতে পারবেন ভাই। এখন থেকে আর আপনার খেলা এখন আর মিস যাবে না, লাইভ খেলা একদম লাইভ দেখবেন এই টিভিতে।
একদমই।
শুধু বাসা ইন্টারনেট থাকলে হবে।
সামনে কিন্তু প্রচুর খেলা আছে, দুই হাজার ছাব্বিশে ভাই ফুটবল ফুটবল শুরু হয়ে যাবে।
জি, ফুটবল বিশ্বকাপ আপনারা এখনই প্রস্তুতি নেন ভাই, টিভি এখনই কেনা শুরু করেন, লাইভ লাইভ খেলা দেখতে পারেন। এই টিভি গুলো দিয়ে আমরা প্রতিটা টিভির সাথে আমরা সফটওয়্যার দিয়ে দিব, সফটওয়্যারের মাধ্যমে আপনারা এগুলো ফ্রি খেলাগুলো দেখতে পারবেন, লাইভগুলো
আর যারা বড় টিভিতে ফ্যামিলি নিয়ে খেলা দেখবেন, পুরো ভিডিও দেখতে থাকেন ভাই, বড় টিভিতে বিশাল ধামাকা থাকবে, ঠিক আছে?
সবই আছে। জি, চমৎকার প্রোডাক্ট, বত্রিশ inch frameless full display smart T V, ঠিক আছে।
হুম
অসাধারণ রিমোট ভয়েস কন্ট্রোল না, এটা হচ্ছে আপনার মোবাইল ভয়েস কন্ট্রোল থাকবে, হ্যাঁ, এবং ফোন স্ক্রিন শেয়ার করে চালাতে পারবেন। Pen drive, C D, monitor, dish আকাশ সব চলে। বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা,
তেরো হাজার নয়শো নব্বই টাকা অনলি।
তেরো হাজার নয়শো নব্বই টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন মাধ্যমে ডেলিভারি। এখন দেখবো ভিশনের বত্রিশ ইঞ্চি Google Tv, হ্যাঁ জনপ্রিয় Google Tv.
সবচেয়ে জনপ্রিয় টিভি গুলাই হচ্ছে এখন Google Tv, ঠিক আছে?
আর আপনারা কিন্তু জানেন ভিশনের প্রতিটা গুগল টিভির সাথে, ভিশনের প্রতিটা গুগল টিভির সাথে রাউটার ফ্রি, ভিশনের প্রতিটা গুগল টিভির সাথে router free.
রাউটার ফ্রি, right,
Vision Google T V, এটার মডেল হচ্ছে thirty two Z twenty Optima, হ্যাঁ thirty two Z twenty Optima, Google Assistant, Prime Video, YouTube, Netflix, Prime Video, pen drive, C D, monitor, dish সবকিছু চালাতে পারতেছেন।
Z twenty Optima. হুম
Frameless full display, frameless full display, remote voice control, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, YouTube, Netflix, Prime Video, pen drive, C D, monitor, dish আকাশ সব চালাতে পারবেন।
আচ্ছা,
অসাধারণ প্রোডাক্টের কালার কোয়ালিটি দেখেন মাথা নষ্ট। আমাদের প্রতিটা টিভির সাথে ওয়াল স্ট্যান্ড, নিচের stand, guarantee card, surge protect, thunder protector, রিমোটের ব্যাটারি সবকিছু দেওয়া আছে।
একদমই
জি, তো এটা অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আঠারো হাজার টাকা ফ্রি থাকবে,
শোরুমে এসে নিয়ে যাবেন একটা রাউটার ফ্রি।
একটা রাউটার ফ্রি পাচ্ছেন শোরুমে আসছে পড়লেই, ঠিক আছে?
জি, যদি রাউটার না লাগে একটা ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে দিব,
আচ্ছা, আপনার যেটা পছন্দ, আপনার যেটা লাগে,
যেটা পছন্দ। আর রিমোট যদি পছন্দ না হয় একটা ক্যাশব্যাক অফার দিয়ে দিব, পাঁচশো টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
আচ্ছা পাঁচশো টাকা নিয়ে যাবেন, ঠিক আছে?
জি, সতেরো হাজার পাঁচশো টাকা তাহলে টিভির দাম পড়তেছে।
বাট গিফটটা নিয়ে যান, গিফটটা নিলে জিতবেন।
গিফট, হ্যাঁ যেটা নেন আপনারা, যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন, ঠিক আছে।
All right, all right,
আর তারপর দেখাবো আপনাকে ভিশনের সবচেয়ে জনপ্রিয় মডেল, সবচেয়ে পপুলার চমৎকার ই ফিফটি এস মডেল। মডেলটা যদি শুরুতে একটু বলে দিই, Vision Google T V thirty two E fifty S.
E fifty S.
হ্যাঁ, YouTube, Netflix, Prime Video, pen drive, C D, monitor, dish, Akash, Google Cast, Bluetooth system, চার বছর অল পার্সোনাল গ্যারান্টি টোয়েন্টি সবকিছু আছে, ঠিক আছে।
আচ্ছা,
কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার।
অনেক সুন্দর কালার, বেজেল ফ্রি, এবং এটাকে কিন্তু অনেকেই বলে জাপানি টেকনোলজি ইউজ করা, মানে লং টাইম আপনারা ইউজ করতে পারবেন এই টিভিটা।
হ্যাঁ জি, টেকনোলজি ইউজ করা, ইউজ করতে পারতেছেন। জি, চমৎকার প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের কাছে নিতে পারেন এই অসাধারণ প্রোডাক্টটা। হ্যাঁ, রিমোট ভয়েস কোনো থাকবে এবং সুপার স্লিম মেটাল বডির ভিতরে অসাধারণ। আর প্রতিটা টিভির সাথে ডিসপ্লে সম্পূর্ণ ফ্রি থাকবে, আমরা অ্যাপস দিয়ে দিবো, অ্যাপসের মাধ্যমে আপনারা তিন হাজার চ্যানেল ফ্রি দেখতে পারবেন, লাইভ খেলাধুলো সব দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
চমৎকার প্রোডাক্টটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। শোরুমে এসে নিয়ে যাবেন একটা রাউটার ফ্রি, রাউটার লাগবে না, একটা রিমোট দিয়ে দিব, ভয়েস কন্ট্রোল, দুইটা রিমোট ভয়েস কন্ট্রোল পাবেন।
রাউটার ফ্রি,
যদি ভয়েস কন্ট্রোল রিমোট দুইটা না লাগে একটা মাইনাস ক্যাশব্যাক অফার দিয়ে দেবো সাথে
তার মানে ক্যাশব্যাক অফারে নিলে এটার দাম পড়তেছে বিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
বিশ হাজার নয়শো টাকা।
তারপরে কি দেখবো আমরা?
আর তারপর দেখাবো হচ্ছে আপনাকে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি টিভি, বাংলাদেশের সবচেয়ে কম দামে বিয়াল্লিশ ইঞ্চি টিভি আজকে আমরা দিব ইনশাল্লাহ।
বিয়াল্লিশ ইঞ্চি, বাট সবচেয়ে কম দামে হইলেও আপনাদের শান্তির জায়গা বা স্বস্তির জায়গা যেটা, সেটা হচ্ছে ব্র্যান্ড।
স্বস্তির জায়গা ব্র্যান্ড, জি ব্র্যান্ডের টিভি পাচ্ছেন, বিয়াল্লিশ ইঞ্চি চায়না টিভির দামে ব্র্যান্ড টিভি পাচ্ছেন ভাই, ঠিক আছে।
আপনারা ব্র্যান্ডের একটা টিভি পাবেন। হুম হুম হুম
একদম super slim frameless full display, আপনার রিমোট ভয়েস কন্ট্রোল, আপনার র্যাম রোম পাচ্ছেন, ওয়াইফাই চালাতে পারবেন, অনেক কিছু চালাতে পারবেন এটা দিয়ে। Pen drive system, monitor, dish Akash, YouTube, Netflix, Prime Video সব চলবে এটা দিয়ে।
আচ্ছা,
অসাধারণ প্রোডাক্টটা মেটাল মধ্যে super slim frameless full display হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি Tv. অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। শোরুমে এসে নিয়ে যাবেন একটা রাউটার ফ্রি।
রাউটার ফ্রি, নাইস, চমৎকার একটা রাউটার কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন
বুঝতে পারছি ভাই? চব্বিশ হাজার টাকা পাচ্ছেন, ডেলিভারি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। শোরুমে এসে নিয়ে যাচ্ছেন, ক্যাশব্যাক অফার পাচ্ছেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ঠিক আছে, যারা অ্যাকচুয়ালি বিয়াল্লিশ ইঞ্চির মধ্যে স্মার্ট নেবেন না, আপনারা তেতাল্লিশ ইঞ্চিতে গুগল নিতে চান, তাদের জন্য চমক দেখাবো
গুগল নিতে চান, আমাদের প্রতিটা গুগল সাথে রাউটার ফ্রি, প্রতিটা গুগল টিভির সাথে রাউটার ফ্রি থাকবে।
রাউটার ফ্রি।
জি, কালারটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, এক কথায় অসম, রাইট।
অসাম কালার, দেখেন কত সুন্দর একটা কালার কোয়ালিটি। মডেলটা একটু বলে দিই, forty three E forty Z, forty three forty Z Vision Google T V, YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor, dish সব কিছু চালাতে পারবেন।
E forty Z, দেখেন কত সুন্দর বেজেল নাই ভাই, একদম এত আলোর মধ্যে ভাই বেজেল খোঁজা যাচ্ছে না, যদি অন্ধকারে দেখেন ভাই পুরাটাই Tv দেখবেন।
কালারটা দেখেন জি, এটা তিন বছরের গ্যারান্টি আছে। তিন বছরের যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে হোম সার্ভিস দিবে।
হুম, আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন হোম সার্ভিস।
হোম সার্ভিস, সাথে আপনারা ইনস্টলেশন ফ্রি দিচ্ছেন না এটা?
জি হ্যাঁ, ইনস্টল তেতাল্লিশ থেকে শুরু করে বড় যে টিভিগুলো নেবেন, আপনি শোরুমে এসে নিয়ে যান বা ডেলিভারি নেন, আপনি যেভাবে নেন ইনস্টলেশনটা ফ্রি থাকবে। ওটা আপনি করাইলেও ফ্রি, না করাইলেও ফ্রি, ওই আপনার কোনো টাকা চার্জ দিতে হবে না।
আচ্ছা, সেট আপ নিয়ে কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
হ্যাঁ জি, সেট আপনি কোনো ঝামেলা নেই, বাহাত্তর ঘন্টাতে সেট আপটা ফ্রি পাচ্ছেন।
হুম হুম হুম,
ওকে, এটা ফুল এইচডির ভিতরে ভিশনের Google Tv চমৎকার প্রোডাক্ট আপনার চাইলে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। শোরুমে এসে নিয়ে যাবেন, একটা চমৎকার রাউটার ফ্রি পাচ্ছেন। রাউটার ফ্রি যদি না নেন, দুইটা রিমোট ভয়েস কন্ট্রোল ফ্রি পাচ্ছেন। টিভির সাথে একটা থাকবে, আমরা আমাদের পক্ষ থেকে একটা দিব, দুইটা ভয়েস কন্ট্রোল রিমোট পাবেন,
অলরাইট, ঠিক আছে। আজকে কিন্তু চমৎকার কিছু অফার কিন্তু ভাই আপনাদের জন্য সেট আপ করছে, আপনাদের যেটা ভালো লাগে সেটাই নেবেন।
যেটা ভালো লাগে সেটা নিবেন। রাইট, তিনটা আছে।
অপশন কিন্তু তিনটা আছে,
জি, চমৎকার প্রোডাক্টটা নিতে পারেন আপনার চাইলে। আমি বলবো সবসময় আপনার এই আমাদের কাছে যে অফিসিয়াল প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন, যেহেতু এটা একটা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, প্রতিটা Tv এখানে ডিসপ্লে সেন্টারে দেখা দেওয়া আছে, আপনার দেখে শুনে বুঝে নিতে পারবেন আসলে, ঠিক আছে।
রাইট।
আর তারপর দেখাবো R N one Galaxy Pro.
হ্যাঁ, এইটা মার্কেট কাঁপানো, মানে যা দেখাইছে ভাই,
দেখেন কত সুন্দর কালার কোয়ালিটিটা, মাথা নষ্ট কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি, যেহেতু রিয়েল ফোর কে, এটা রিয়েল ফোর কে ভাই, ঠিক আছে।
মুরগির মাথাটা দেখেন, দেখেন কত ক্লিন লাগতেছে।
হ্যাঁ একদম ক্লিন। আচ্ছা, মডেলটা দেখাই দিই এটা শুরুতে, Vision R N one Galaxy Pro four K ultra Google T V. হ্যাঁ, এটা আপনার গুগল সার্টিফাই করা আছে, ব্লুটুথ সিস্টেম আছে, Dolby sound system, YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor, dish সব কিছু চালাতে পারবেন, সব কিছু চলবে।
হুম, আচ্ছা,
দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, Android eleven, remote voice control, remote ছাড়াও এটা হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল কাজ করে।
ঠিক আছে?
ওকে,
চার বছর অল পার্সোনাল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। চার বছরের যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিসগুলো নিতে পারবেন। এবং আপনি যদি ওয়ালে লাগাতে চান, আমাদের কোম্পানি আপনার বাসায় যে ওয়ালে সেট করে দেবে সম্পূর্ণ ফ্রিতে। মেটাল বডি চমৎকার একটা কালারগুলি দেখলে মাথা নষ্ট। আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন ডিসপ্লে, ঠিক আছে? অফার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। শোরুম এসে নিয়ে যাবেন, রাউটার একটা ফ্রি। রাউটার যদি একটা ফ্রি না লাগে একটা রিমোট ফ্রি। রিমোট যদি ফ্রি না লাগে এক হাজার টাকা ক্যাশব্যাক আরো।
ক্যাশব্যাক। ওকে, ঠিক আছে। এইবার আসবো আমরা এই বছরের সবচেয়ে ধামাকা।
সবচেয়ে হ্যাঁ সবচেয়ে ধামাকা আর Q one Galaxy Pro,
Just look at that colour, দেখেন কালার দেখবেন আর মুগ্ধ হয়ে যাবেন ভাই, এত সুন্দর কালার।
মাথা নষ্ট ভাই।
আমি যে কাছ থেকে দেখাই, দূর থেকে দেখানোর দরকার নাই।
কালার দেখেন কত সুন্দর,
দেখেন প্রজাপতিটা দেখেন,
কত সুন্দর কালার। হ্যাঁ আচ্ছা, মডেলটা শুরুতে আমরা ভালোভাবে দেখাই দিই, কারণ অনেকে মডেল বলতে পারে না।
অস্থির। হুম, যেহেতু নতুন আসছে তো অনেকে জানে না।
হ্যাঁ আচ্ছা, এটা Vision Google Tv R Q one Galaxy Pro four K ultra Q L E D. হ্যাঁ কিউএলইডি Google Tv, এটা আপনার দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, Android eleven, YouTube, Netflix, Prime Video, pen drive, C D, monitor, dish, আকাশ সবকিছু চালাতে পারবে, ঠিক আছে?
হুম হুম হুম
চমৎকার প্রকার চাইলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে একদম হোলসেল রেটে দিই মাত্র চল্লিশ হাজার নয়শো টাকা।
ওকে, চল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
চল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, one twenty hertz refresh rate পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন চোদ্দ, একদম আপডেট সর্বোচ্চ, মানে অ্যাডভান্স দুই বছর আপডেট পাচ্ছেন আপনি এটাতে।
রাইট,
এখন কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ আসে না গুগলে, কিন্তু এটাতে অ্যাডভান্স আপডেটটা দেওয়া আছে এবং আপনার one twenty hertz refresh rate তেতাল্লিশ ইঞ্চি টিভিতে এখন পর্যন্ত কিন্তু নাই, কিন্তু আপনি পাচ্ছেন,
যদি আমি ভুল না করে থাকি ভাই, কোনো ব্র্যান্ডই এত ফিচার নিয়ে আসে নাই এই প্রাইজের মধ্যে।
আসে নাই। বাংলাদেশে প্রথম এই টিভি নিয়ে আসছে, ঠিক আছে?
রাইট,
তো এটা চার বছর অল পার্সোনাল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, চার বছর নাকে তেল দিয়ে রিল্যাক্সে রিমোট ছাড়া টিভি চালাতে পারবেন, রিমোট লাগবে না।
ওকে, নাইস।
একটু দেখাবো ভাই, অনেকে তো অপেক্ষায় আছে, দেখাইছি, এটা একটু দেখাই।
অবশ্যই দেখাই দেন, যেহেতু নতুন আসছে আমরা তো আগের গুলো দেখাইছি, এটা দেখাই দেন,
Okay okay Google, go to home page, go to home page বললাম। দেখেন আমার হাতে কোনো রিমোট নাই, এটা সরাসরি হোম পেজে চলে আসে।
হোম পেজে চলে গেছে।
রিমোট ছাড়া টোটালি খুব সুন্দরভাবে টিভিগুলো কাজ করতে থাকে, ঠিক আছে? একদম মানে এগুলো বলা হয় রোবট টিভি
আর এটাতে স্পেশালি পিকচারে কিন্তু বেটার কিছু অপশন পেয়ে গেছেন।
বা এটা আপনার গেমিং টিভি তো আপনার খুবই ফাস্ট টিভিগুলো কাজ করে।
হুম হুম
One twenty hertz refresh rate, আপনি বুঝতে পারছেন যে এখন মোবাইলে যে রিফ্রেশ রেট এখন টিভিতে পাচ্ছেন গেম খেলার জন্য আপনি টিভিতে অসাধারণ সব।
গেম খেলবেন, মুভি টুভি দেখলে অনেক মজা পাবেন।
হ্যাঁ জি, তো চমৎকার টিভিটা আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা,
মেটাল বডিতে ফ্রেমলেস ফুল ডিসপ্লে। এখন দেখবো পঞ্চান্ন ইঞ্চি, হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি দেখেন রেগুলার কিউএলইডি, চমৎকার একটা প্রোডাক্ট, ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে অসাম টিভিটা ভাই, অসাম কালার দেখলেই বুঝতে পারবেন কিউএলইডির কালার কোয়ালিটিটা কি আসলে, ঠিক আছে?
পঞ্চান্ন ইঞ্চি আমাদের রেগুলার কিউএলইডি সিরিজ এটা। হ্যাঁ, আচ্ছা, আসলে কালার অনেক জোস।
হ্যাঁ জোস, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর পঞ্চান্ন ইঞ্চি টিভিটার।
হুম হুম
এবং চার বছর অল পার্সোনাল গ্যারান্টি ওয়ারেন্টি, চার বছর যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস, মেটাল বডি পুরোটা স্টানো মেটাল হবে, হ্যাঁ সিলভার কালার ভিতরে খুবই সুন্দর টিভিটা।
হুম
গুগল সার্টিফাই করা, ডলবি ভিশন অ্যাটমস পাচ্ছেন, YouTube, Netflix, Prime Video, pen drive, system, monitor দিয়ে সব কিছু চালাতে পারছেন এটা দিয়ে, ঠিক আছে? মেটাল বডির ভিতরে মডেলটা বলে দিচ্ছি একটু, fifty five P Q one Galaxy Pro four K ultra Q L E D Google T V.
আচ্ছা, সো ভাই আপনাদের এই কিউএলইডির মধ্যে তো এই সিরিজে তিনটা সাইজ হয়,
তিনটা size, fifty five, sixty five, seventy five. Fifty five মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। শোরুমে এসে যদি নিয়ে যান মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা, ঠিক আছে,
পঁয়ষট্টি ইঞ্চি যারা নেন মাত্র তিরাশি হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। শোরুমে এসে নিয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা। পঁচাত্তর ইঞ্চি যারা নেবেন সারা বাংলাদেশের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এক লক্ষ তেরো হাজার টাকা। শোরুমে এসে নিয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ঠিক আছে।
জি
সো আজকে কিন্তু যতগুলো টিভি আসলে আমরা দেখাইছি, এছাড়াও কিন্তু ভিশনের আরো অনেকগুলো মডেল আছে, ওইগুলো যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন, যদি মার্কেটে অ্যাভেলেবেল থাকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।